আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান আপন, আমি কুমিল্লা থেকে। আমি ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক্যাল থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি 2023 সালে। তো তারপর থেকে আমার চিন্তা ভাবনা ছিল অস্ট্রেলিয়াতে যাওয়া। তো আমি ফেসবুকে স্ক্রল করতেছিলাম IELTS দেওয়ার পর, তখন আমার এক ভাইয়ের সাথে পরিচয়, যিনি Education AT থেকেই অস্ট্রেলিয়াতে গেছে, এখানে প্রসেসিং করে। তারপর হচ্ছে ওনার সাথে কথা বলে আমি এই এজেন্সিতে আসা হয়। তারপর এখানের ভাইয়ের সাথে কথা বলছি, ওনারা অনেক হেল্প করছে আমার ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে। তারপর খুব জলদি আমি আমার ডকুমেন্টগুলো সেন্ড দেওয়ার পর আমার ভিসাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি অস্ট্রেলিয়াতে যাচ্ছি ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এখানে আসার পর দেখলাম যে Education AT শুধু অস্ট্রেলিয়ার জন্য না, তারা অন্যান্য বিশ্বের অন্যান্য সকল দেশের জন্য কাজ করতেছে এবং সফলভাবেই কাজ করতেছে। তো অনেকের সাথে পরিচয় যারা হচ্ছে Education AT থেকে কানাডা, USA সহ আর বিভিন্ন নেদারল্যান্ড, নিউজিল্যান্ড দেশগুলোতেও গিয়েছে। তো যারা যারা যেতে চান বিশ্বের যে কোনো দেশে ভালো শিক্ষার জন্য, তাহলে আপনারা সবাই এখানে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।